আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি সোনানা নিঝুম। ফারহান আহমেদ জোভান অভিনীত রূপান্তর নাটক সমালোচনার শেষ প্রান্তে। ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটকটি পরিচালনা করেছেন রাফাত মজুমদার রিঙ্কু। রূপান্তর নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার মধ্যে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছিলেন নাটকের নির্মাতা এবং অভিনেতা। মঙ্গলবার ইউটিউব চ্যানেলে ৫১ মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর এ বিষয়ে কথা বলেছেন নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তার মতে, দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বোঝেনি। দর্শকদের অভিযোগ, রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত এই নাটকটিতে ট্রান্সজেন্ডার ইস্যুকে প্রমোট করা হয়েছে। এ কারণে গত ৩ দিন ধরে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা জোভানকে অনলাইনে তুলোধনা করেছে নেটিজেনরা। এখানে থেমে নেই, জোভান ও সামিরা খান মাহি দুজনের ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে। জোভানের ১৯ লাখের পেজ ও মাহির ২৪ লাখের পেজটি আর ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রূপান্তর নাটকটি ইউটিউবে প্রকাশের পর থেকে শুরু হয় সমালোচনা। অসংখ্য পোস্ট ও লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনায় পরে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়। সমালোচনার মুখে জোভান সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করেন না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না। বললেন, যেহেতু মানুষ পছন্দ করছেন না সেহেতু এসব আর করা যাবে না, এরপর থেকে এগুলো আর করব না। জোভান ছাড়া রূপান্তর নাটকে প্রধান নারী চরিত্র অভিনয় করেছেন সামিরা খান মাহি। এতে আরও অভিনয় করেছেন সাবিরি আলম ও সমাপ্তি মাসুক। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।